আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো তালের রুটি এবং সুজির হালুয়া। প্রথমে আমি তালগুলোতে তালগুলো একটা কড়াইতে দিয়ে তার মধ্যে পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি চিনি, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে, এর মধ্যে আটাগুলো দিয়ে ভালো করে কাই করে নেব। এই যে আমার আটাগুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার কাই করাটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন ভালো করে মথে নেব। আসলে যতটা ভালো করে মথে নেবেন ঠিক ততটা ভালো সুন্দর রুটি হয়, আমার শাশুড়ি বলে সব সময়। তো এখন আমি রুটি বানিয়ে নেব। এই তো আমার রুটি বানানো হয়ে যাচ্ছে। আসলে এই তালের রুটিটা খেতে খুবই মজার, খুবই সুস্বাদু হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। আর আগে যদি খেয়ে থাকেন সেটা অবশ্যই জানাবেন। আমি প্রায় সময়ই বানাই, আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে এটা খেতে। তো এই যে আমার রুটি ভাজা হয়ে গেছে, সবগুলো আমি এভাবেই ভেজে নেব। এখন আমি সুজিগুলোকে ঘিয়ে টেলে নেব, ভালো করে ভেজে নেব। আমার সুজিগুলো ভাজা হয়ে গেছে, হালকা বাদামি রঙের হয়ে গেছে। এখন আমি দুধ দিয়ে দিব, ভালো করে মিশিয়ে দিয়ে নিব চিনি। চিনি লবণ আপনার স্বাদ মতো দেবেন, আপনি যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই দেবেন। তো স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি আমি। এই পর্যায়ে দিয়ে নিব আর একটুখানি ঘি। ঘি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিব। দিয়ে দিয়েছি এলাচ গুঁড়ো। ব্যাস রেডি আমার সুজির হালুয়া। আমি প্লেটে নিয়ে নিচ্ছি, একটা গোল শেপ দিয়ে নিব। ঠান্ডা হয়ে এলে আমি কেটে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার ছেলে খাচ্ছে মাশাআল্লাহ। ওকে লাভ শেপ করে কেটে দিয়েছি, এই জন্য ও বারবার বলছে মা I love you, মা I love you. এই কথাটা শুনতে আমার খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই ভালো লাগলে লাইক এবং কমেন্টস সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।